হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা নতুন বাড়ির ভিডিও দেখাবো। এই বাড়িটার জমির পরিমাণ হচ্ছে ২ কাঠা, ৬তলা ফাউন্ডেশন, ২ তলা পর্যন্ত কমপ্লিট। এই যে বাড়িটা আমরা দেখাচ্ছি, এই যে নতুন বাড়িটা। বাড়িটার সামনের রাস্তা আছে ১২ ফিট। বাড়িটার অবস্থান হচ্ছে মাতুয়াইল সাদ্দাম মার্কেট, অর্থাৎ সাদ্দাম মার্কেট দিয়ে তুষারধারা আবাসিক এলাকা, সেক্টর নাম্বার ১১, অর্থাৎ ১১ নম্বর সেক্টরে পড়ছে তুষারধারা আবাসিক এলাকার ভিতরে। বাড়িটার অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে বাড়িটার ভিতরে ৩টা ডাবল গ্যাসের চুলা পাশ করানো, অর্থাৎ ৩ ডাবল গ্যাস। এই যে গ্যাসের লাইজারটা আমরা দেখতে পাচ্ছি, এবং নিচে পার্কিং সিস্টেম আছে, অর্থাৎ আপনি চাইলে প্রাইভেট কার অথবা হুন্ডা রাখার অ্যাভেলেবল প্লেস আছে এখানে। বাড়িটার সামনে রাস্তা আছে ১২ ফিট। বাড়িটাতে বর্তমানে রানিং ভাড়া আসে ২৫,০০০ টাকা। এই যে ২৫,০০০ টাকা ভাড়া আসে রানিং। এই বাড়িটাই বিক্রি হবে। খুব চমৎকার একটা বাড়ি। যাদের আসলে বাজেট কম তারা এই বাড়িটা নিতে পারেন। বাড়িটার মূল্য একদম মালিক সরাসরি, মালিক আমার সম্পর্কে কাকা হয়, মালিক সরাসরি বাড়িটার মালিক মূল্য নির্ধারণ করছে ১,৬০,০০,০০০ টাকা। অর্থাৎ আপনি ১,৬০,০০,০০০ টাকার ভিতরে এই বাড়িটা নিতে পারবেন। বাড়িটার ২-৩টা প্লট পরেই আবার ৩০ ফিটের একটা পাকা রোড, ১১ নম্বর সেক্টরে বাড়িটা অবস্থিত। খুব সুন্দর একটা বাড়ি, মাতুয়াইল এবং ঢাকা চিটাগাং হাইওয়ে রোডের এখান থেকে ডিস্টেন্স সরাসরি যদি আপনি রিক্সা যান তাহলে ৫ থেকে ৭ মিনিটের ভিতরে যেতে পারবেন। আর রিক্সা ভাড়া নেবে মাত্র ২০ টাকা। আর আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা নতুন নতুন আপডেট ভিডিও দিব ইনশাল্লাহ। আপনি আপনার স্বপ্নের প্রপার্টি আমাদের মাধ্যমেই সন্ধান পাবেন এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।